হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো, আজকের দিনটা সুন্দর একটি পরিবেশের সঙ্গে তোমাদের সামনে হাজির হলাম। গোলাপ ফুলের গাছটাতে দেখালাম না, গোলাপ ফুলের পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। আর বেলি ফুল যেহেতু শীতের দিন, এখন ফুলও ঠিক কম ফুটছে। আর আজকে প্রচণ্ড পরিমাণের হাওয়া হচ্ছিল, রোদও ছিল সঙ্গে হাওয়াও ছিল। আর গোলাপ ফুলগুলো আগে খুব বড় থোকা হয়ে ফুটতো, কিন্তু এখন তেমন ফোটে না। মনে হচ্ছে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। আর নীলকণ্ঠ ফুলের গাছে ভর্তি হয়ে গেছে গোলাপ ফুলের গাছটার মধ্যে, ওই জন্য আরও ওরকম হচ্ছে। তো ছেলেকে নিয়ে গিয়ে বলছি ফু দাও, তো ফু দিতে আর পারছে না। তো কি করব, ছড়িয়ে দিলাম ওর গায়ে। তারপরে বিকেলবেলা ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তাতে। আর আজকে তোমাদের সঙ্গে আমি তেমনভাবে ভিডিও ক্লিপ তুলে ধরে রেখে ভিডিও করতে পারিনি। কালকের ভিডিওটাতে বলেছিলাম যে আমার হাতে ব্যথা, তো বাঁ হাতটাতে ব্যথা, আর এত ব্যথা করছিল না যে আমি হাতটা নাড়াবো বা সোজা করে রাখবো সেটা আর আমার দ্বারা ক্ষমতায় হয়ে উঠছিল না। মানে হাতটা দিয়ে আমি কিছুই করতে পারছিলাম না। তো কী করার, ওরকমভাবে কষ্ট করে সব কাজটা সব কিছু করছিলাম, করার কিছুই নেই। তো বিকেলবেলা সারাদিন তেমনভাবে কোনো সত্যি আমি যে ক্লিপগুলো আগে দেখালাম ওইটা আগের দিনের ক্লিপ, আর বিকেল থেকে যেসব দেখছো এসব আমি বিকেলের বিকেল বিকেল থেকে করছিলাম। তো যেহেতু বিকেল মানে দুপুরবেলা সকাল সকালবেলা দুপুরবেলা ওষুধ খেয়েছিলাম, তো শরীরটা একটু ভালো ছিল। তো ছেলেকে নিয়ে বিকেলবেলা বিকেলবেলা যেহেতু বের হই, তো ছেলেকে নিয়ে বিকেলবেলা টাইমটা বেরোইছিলাম। ছেলে আর ওর বন্ধু খেলা করছিল, মানে পুচকেটা, ওরা সবাই একসঙ্গে খেলা করছিল আর আমরা দাঁড়িয়ে থেকে গল্প করছিলাম। আর হাতের ব্যথাটা কি বলতো, প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে আমার কোমরে ব্যথা করছিল, তো কোমরের ব্যথাটা ভালো হয়ে গিয়ে হাতে ব্যথা শুরু হলো। যখন হাতে ব্যথাটা হলো তখন ভাবছিলাম যে কোমরে ব্যথা থেকে আবার হাতে ব্যথা করছে কেন, একটার পর একটা ব্যথা করছে, বুঝতে পারছিলাম না। তো আমার মানে ওর পাপাকে বললাম ওষুধ আনার জন্য, বললাম ফোন করে যে আমি হাতটা একদম নড়াতে পারছি না, কষ্ট হচ্ছে। তোর পাপা ওষুধ নিয়ে আসলো, ডাক্তারের দোকান থেকে বলে ওষুধ নিয়ে আসলো, ওর চেনাশোনা একজন আছে। তো ওষুধটা যখন ও নিতে যায় তখন ওই লোকটা বলেছিল প্রেশারটা চেক করার জন্য।
তো সকালবেলা রাত্রেবেলা যখন আসলাম তখন তো প্রেশারটা চেক করা সম্ভব না, কারণ ওর বাবা তো অনেক রাত্রে আসে। তো সকালবেলা চলে গেছিলাম প্রেশার চেক করার জন্য। আর প্রেশারটা আমার একদমই লো হয়ে গেছে, একদমই লো, মাথার মধ্যেও প্রচণ্ড ঘুরছিল। তো আর কি করার, একটু সাবধানে থাকতে বললো, বললো যে যদি মাথা ঘুরে যায়, মাথা ঘুরে নিচে মাটিতে পড়ে যায় তাহলে অসুবিধা হবে। তো আর কিছু করার নেই, যেটা কপালে আছে সেটা তো হবে। তো দেখো ছেলেকে যে রুটিটা এনেছিলাম দুধ রুটিটা খাওয়ালাম, আর ওর কাকির সঙ্গে এখন খেলা করছে স্লিপারের মতন, একবার উঠছে নামছে এসবই খেলা করছে। এখন বাজছে পৌনে ছটা।
আমি দিদি
ওকে হচ্ছে পরে দুধ রুটিটা খাইয়ে নেব, খাইয়ে নিয়ে পড়তে বসাই যেহেতু একটু সময়। আর ছেলে না আমার না প্রচণ্ড বোঝে, এই যে আমার কালকে থেকে হাতে ব্যথা হচ্ছে, ও প্রচণ্ড বোঝে।
আদর আদর
অন্যদিন শয়তানি করে এসে করে, তো সেই দিন কোনো কিছুই করেনি, চুপ করে বসে থেকে লেখালেখি করছিল। তো লেখালেখি নিয়ে ওই ব্যস্ত ছিল, মানে যে স্লেট আর কলমটা ওর পাপা এনে দিয়েছিল সেটা নিয়েও ব্যস্ত ছিল। মানে পড়তে ভালোবাসে, লিখতে ভালোবাসে ও এতটুকু বয়স থেকে। তো জানি না বড় হয়ে কী হবে, যাই হোক যেটা হওয়ার সেটা তো হবেই। এখন আর ভবিষ্যৎ নিয়ে ভাবি না, ভাবতে ভালো লাগে না, যেটা কপালে আছে সেটা হবেই, সেটা থেকে কেউ কখনো আটকাতে পারবে না। তো যাই হোক ছেলেকে পড়ানোর পর দেখো রান্নাঘরে চলে এসেছিলাম, ওর খাওয়ার করলাম, খিচুড়ি আজকে করলাম সব সবজি টবজি দিয়ে। আর আমাদের কালকে সবজি যেহেতু কাট কেটে রাখি, ফুলকপি কেটেছি আর আলু কেটেছি আর ছেলের সবজি, আর বাঁধাকপির পকোড়া করব, ওই জন্য বাঁধাকপিটাও কেটে রেখে দিয়েছি। পরে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেবো, তারপরে বেসন চালের গুঁড়ো সব কিছু দিয়ে মাখাবো। আর এখানে ডাল সিদ্ধ আছে, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একদম শুকনো করে ডাল শুদ্ধ, এটা মাখাবো পরে কাঁচা পেঁয়াজ আবার লঙ্কা দিয়ে। আর এখানে পেঁয়াজকলি আর পেঁয়াজ রসুন আছে, কালকে ডিমের ঝোল যেহেতু করব ওই জন্য। আর ভাতেরও সব কিছু রেডি করে ধুয়ে দিই, রাত্রেবেলা যেহেতু ভাতও করতে হয়, জলটা রেডি করে ধুয়ে দিয়েছি, চালটাও ধুয়ে ধুয়ে দিয়েছি, সব কিছুই করে রেখেছি। আর এখানে ছেলের দুধ বিকেলবেলা একটু খেলো, আর একটু আছে, ওটা কালকে সকালে খাওয়াবো। আর রান্নাঘর থেকে এসে দেখি দেখো ছেলে কেমন করে শুয়ে আছে।
মামা মামাম
তো এক এক সময় এক এক রকমের কাণ্ড করে না, দেখে হাসিও পায়।
মামাম এ মামাম
ও টিভি দেখছিল, ততক্ষণে আমি সমস্ত কাজ করে নিচ্ছিলাম।
মামাম
কথা বলে না। তো তারপরে সন্ধ্যেবেলা একটু মুড়ি খেলাম, আর মুড়িটা যখন তেল দিয়েছি না তখনই চলে আসলো ফুচকাওয়ালা। কী করবো, ফুচকা দেখে তো লোভ লাগে, কিছু করার নেই। তো আমি তো টক জল খাবো না, আর আমার ঈশিতাও টক জল খাবে না, যেহেতু আমার হাতে ব্যথা হয়েছে, আর ওর তো টক জল খাবেই না।
আথু।
তো আজকে আমার দেওর ফুচকা আনলো, তো আমরা দুইজন ঘরে বসে থেকে খেলাম। বিশেষ করে ছেলের জন্য ফুচকাটা আনা হয়েছিল, অনেকদিন থেকে ফুচকা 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 বলছিল। এখন ঠান্ডার মধ্যে তেমন একটা ফুচকা আমরা বেশি খাই না। তো ফুচকা টুচকা খাওয়ার পর বিছানা টাও গুছিয়ে নিয়েছি, মানে রাত্রে চাদরটা পেতে নিয়েছি যেটাতে রাত্রে শুই, আর ছেলে খেলা করছিল। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে যে যেখানে আছো। আর তেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আজকে কোনো কিছু, যেহেতু শরীরটা আমার একদমই ভালো নয়, তো কিছু করার নেই। যদি শরীর সুস্থ থাকে তোমাদের সঙ্গে ভিডিও দিব। বাই।